বিদেশে তিরিশ লক্ষ টাকার সুখের চাকরি ছেড়ে ভারতে ফিরে এসে পুলিশের চাকরিতে যোগ দেন এই মানুষটি, বিস্ময় কৃষ্ণকুমার বিস্ময়। উত্তরপ্রদেশের সবচেয়ে শক্তিশালী এই পুলিশ অফিসার মাফিয়াদের থেকে বেআইনি আটশো কোটি টাকা উদ্ধার করেন। কি শুনে চমকে উঠলেন নিশ্চয়ই? এবার হয়তো ভাবছেন বলিউডের কোনো অ্যাকশন ফিল্মের গল্প বলছি আপনাদের। না, আসুন তাহলে আজ এই ভিডিওর মাধ্যমে পরিচয় করে দিই দেশের অন্যতম ডেকোরেটেড অফিসার কৃষ্ণকুমার বিস্ময়ের। বর্তমানে বিস্ময়ের নাম শুনলেই ভয়ে হাড় কেঁপে ওঠে বলিউডের সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ, যেমন লরেন্স বিস্ময়। আর কৃষ্ণকুমার বিস্ময়ের উপস্থিতি ভয়ে হাড় কাঁপিয়ে দেয় বাঘা বাঘা গ্যাংস্টার থেকে শুরু করে মাফিয়াদের। রাজস্থানে বাড়মের জেলার একটি ছোট্ট গ্রামে জন্ম কৃষ্ণর। ছয় ভাই বোনের মধ্যে সবথেকে ছোট ছিল এই কৃষ্ণ। গ্রামের একটি স্কুলে পড়াশোনা শুরু হয় কৃষ্ণর। ছোটবেলা থেকেই কৃষ্ণের পড়াশোনার প্রতি বেশ ঝোঁক ছিল চোখে দেখার মতো। অষ্টম শ্রেণীর বোর্ড পরীক্ষায় জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। গ্রামের অনুন্নত শিক্ষা ব্যবস্থা, দারিদ্রতা, কুসংস্কার এই সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে কৃষ্ণ পড়াশুনো চালিয়ে গেছেন। দিল্লির সেন্ট স্টেফেন কলেজ থেকে বিএ পাশ করে কৃষ্ণ ফ্রান্সে পড়াশোনার জন্য একটা স্কলারশিপ আবেদন করেন। কৃষ্ণের ভালো রেজাল্ট দেখে ফ্রান্স সরকার তাকে পড়াশোনার জন্য চল্লিশ লাখ টাকা পর্যন্ত স্কলারশিপ দেয়। দু হাজার পনেরো সালে Paris School of International Affairs থেকে আন্তর্জাতিক নিরাপত্তায় মাস্টার ডিগ্রি লাভ করেন কৃষ্ণকুমার বিস্ময়। পড়াশোনা শেষ করে তিনি ইউনাইটেড নেশনের ট্রেড সেন্টারে চাকরি পেয়ে যান, মাইনে তিরিশ লক্ষ টাকা প্রতি বছরে। তবে এত সুখের চাকরি কৃষ্ণকে বিদেশে আটকে রাখতে পারেনি। তিনি চাকরি ছেড়ে ফিরে আসেন ভারতে। ফিরে এসে শুরু করেন আবারও পড়াশুনো। দিল্লির জে এন ইউনিভার্সিটি থেকে এমফিল পাশ করে ভারত সরকারের বিদেশে মন্ত্রণালয়ে চাকরি পেয়ে যান। কিন্তু এই চাকরিতেও মন ভরছিল না কৃষ্ণকুমারের। তিনি সমাজ এবং সাধারণ মানুষের জন্য কাজ করতে চাইছিলেন, যা বিদেশে মন্ত্রণালয়ে চাকরি করে কখনোই সম্ভব নয়। ঠিক ওই সময় কৃষ্ণ ইউপিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। একে চাকরি নেই, তার উপর বিনা কোচিংয়ে পড়াশুনো করে বেশি দূর এগিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না কৃষ্ণের জন্য। প্রথমবার Upsc তে সুযোগ না পাওয়ায় দ্বিতীয়বার আবার নতুন উদ্যোগে পড়াশোনা শুরু করেন কৃষ্ণ। তবে দ্বিতীয়বারের চেষ্টায় চব্বিশ বছর বয়সেই Upsc পরীক্ষায় পাশ করে IPS পদে নিযুক্ত হন অফিসার কৃষ্ণকুমার বিস্ময়। হ্যাঁ, পুলিশের পোশাক গায়ে উঠতেই উত্তরপ্রদেশের মেরঠের অন্যতম গ্যাংস্টার বাদল সিং বাদলের আড্ডাখানা বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন এই কৃষ্ণ। এরপর থেকেই উত্তরপ্রদেশের সবচেয়ে শক্তিশালী IPS অফিসার বলা হয় তাকে। যখন তিনি গোরখপুরের এসপি দায়িত্বে আসেন, সেই সময় তিনি মাফিয়াদের আটশো কোটি টাকারও বেশি বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করেন। ছোট্ট একটা গ্রাম থেকে উঠে আসা কৃষ্ণকুমার লক্ষ লক্ষ টাকার অফার পেয়েও দিক বিভ্রান্ত হননি কৃষ্ণ। দেশের সেবায় নিজেকে নিয়োজিত করে সবাইকে বুঝিয়ে দিয়েছেন, টাকাই সব কিছু নয়, দেশ তথা দেশের মানুষের প্রতি কর্তব্য বহু মানুষকে শান্তি দিতে পারে।
আমাদের পেজে আরও এমন ইন্টারেস্টিং Motivation video পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে যান ইউটিউবে আর আমার ইয়াসিন মোটিভেশনাল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।